হবে। আমি তাজউদ্দীন আহমেদ সম্বন্ধে এখন একটু ফোকাস করি। আমি ওনার পক্ষে সম্মাননা নিতে এসেছি, কিন্তু আমি জানি আজকে তরুণ প্রজন্ম বলতে গেলে কিছুই জানে না, হয়তো একটু জানবে উনি প্রধানমন্ত্রী ছিলেন। আম শিওর যে নতুন প্রজন্ম কিছুই জানে না, কারণ তিনি তো এখনো ফুটনোটে বন্দি। 50 বছরও যে স্বাধীনতার প্রথিতযশা, যিনি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিলেন, তিনি যদি ফুটনোটে থাকেন, অন্য মানুষের কথা কি বলবো? ওনার যখন উনি প্রথম বাংলাদেশ সরকারটা গঠন করলেন, এই বৈপ্লবিক চিন্তাটা যে স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে, আমি বলি 30শে মার্চ ছিল স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে একটা ঐতিহাসিক দিন। আপনারা নিশ্চয়ই পাঠ্যসূচিতে 30শে মার্চের কথাটা কেউই জানেন না। আমি তাজউদ্দীন আহমেদকে কোট করে বলছি, কারণ ওনার এই বক্তব্য 72 সালের 16ই ডিসেম্বর সব পত্রিকায় প্রেস কনফারেন্স এটা প্রকাশিত হয়েছিল, স্টিল অ্যাভেলেবল, আপনারা পড়ে নিতে পারেন। উনি বলেছিলেন, সে পালিয়ে যাবার পথে আমি যে জনমানুষের মধ্যে যে স্বাধীনতার প্রতি যে আকাঙ্ক্ষা যেটা দেখেছিলাম, তীব্র আকাঙ্ক্ষা, সেটাই আমাকে একটি স্বাধীন বাংলা সরকার প্রতিষ্ঠা করে এই মুক্তিযুদ্ধকে সামনে এগিয়ে নেবার সে চিন্তাটা ঢুকিয়ে দেয়। এই জনমানুষের এই উচ্ছ্বাস, এই আবেগ এবং স্বাধীনতার প্রতি তাদের এই আকাঙ্ক্ষাটা একটি স্বাধীন সরকার গঠন করে মুক্তিযুদ্ধটাকে বিজয়ের পথে এগিয়ে নেবার সম্ভাবনার সাথে উনি সম্পৃক্ত করেন। এটা ছিল, আমি বলি, টার্নিং পয়েন্ট ইন বাংলাদেশের হিস্ট্রি। 30শে মার্চ আপনারা এই কথাটা কেউ জানবেনও না। It was a turning point, কারণ যখন তারপরে সে 30শে মার্চ সন্ধ্যায় ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সেস ইস্টার্ন কমান্ডের যিনি হেড, তার নাম ছিল গোলক মজুমদার, উনি ছিলেন জওহরলাল নেহেরুর চিফ অফ স্টাফ। উনি যখন এলেন এবং